সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদন করবেন আপনাদের জন্য একটি সুসংবাদ রয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে প্রায় একশত নব্বই জন লোক নিয়োগ করা হবে। তো কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে আমরা কিন্তু সেটি জানিয়ে দিব। এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবেদনের সময়সীমা এখনো অনেক দূরে, আপনারা আবেদন করার যথেষ্ট সময় পাবেন এবং আপনারা বুঝে শুনে আবেদন করতে পারবেন। তো আমরা সার্কুলারটি দেখে নেব, পুরো সার্কুলারটা। পুরো সার্কুলার দেখার জন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলি, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে চলে যাচ্ছি আজকের সার্কুলারে। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি যে সেনা সদর ইএনসি এর শাখা, পূর্ত পরিদপ্তর, ঢাকা সেনানিবাস, ঢাকা বারোশো ছয় নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন military engineer services M E S A নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদ সমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা দেখব পদের সংখ্যা কি কি রয়েছে। ক্রমিক নাম্বার এক, পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী বি আর, বেতন স্কেল হচ্ছে দুই হাজার পনেরো অনুযায়ী, অর্থাৎ ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা পর্যন্ত দশম গ্রেডের চাকরি। পদের সংখ্যা হচ্ছে একশত আঠাশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি উপসহকারী প্রকৌশলী ইএম বেতন স্কেল হচ্ছে দুই হাজার পনেরো অনুযায়ী ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা, দশম গ্রেড। এখানে পদের সংখ্যা হচ্ছে বাষট্টিটি। এখানে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব আবেদন করতে হবে কিভাবে এবং আবেদনের কত টাকা ফি লাগবে, আবেদন সময় কবে থেকে শুরু, আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী আবশ্যকীয়ভাবে পূরণীয়। প্রার্থীর বয়সসীমা সতেরো নভেম্বর দুই হাজার চব্বিশ দরখাস্ত জমা দা প্রদান শুরুর তারিখ তারিখে সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপর আমরা দেখতে পাচ্ছি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও স্বস্বায়ত্ত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশন চাকরিতে প্রার্থীর অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরি প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তির মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণ করা হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশন চাকরিতে প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে আবেদন করে নিয়োগপ্রাপ্ত হইলে উক্ত নিয়োগ নবনিয়োগ হিসাবে গণ্য হবে এবং পূর্ব চাকরিকাল পূর্ব চাকরিকাল শুধু পেনশন ও বেতন সংরক্ষণের জন্য গণনাযোগ্য হবে। জ্যেষ্ঠতা বা অন্য কোনো আর্থিক সুবিধাবাদীর জন্য উক্ত কর্মকাল গণনাযোগ্য হবে না। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি সহ নিয়োগ বাতিল ও অন্যান্য সকল বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার সংরক্ষণ করে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশনাবলী এই বিজ্ঞপ্তির অধীনে আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। সেক্ষেত্রে এই ওয়েবসাইট লগ ইন করে একটি লিঙ্ক পাওয়া যাবে, ওই লিঙ্কে প্রবেশ করে সংশ্লিষ্ট নির্দেশনা মোতাবেক আবেদন করতে হবে। আবেদন ফি সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে সতেরো নভেম্বর। অনলাইনে আবেদন জমা প্রদানের শেষ তারিখ হচ্ছে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এখানে আপনারা ফি জমা দিতে হবে। তো ফি কত টাকা জমা দিতে হবে সেটাও আমরা দেখে নিব। অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর এখানে দুইটি এস এম এস যাবে। তো মোবাইল নাম্বারে আমরা দেখতে পাচ্ছি মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে সকল পদের জন্য। সকল পদের জন্য পরীক্ষার ফি পাঁচশত টাকা প্লাস কমিশন দশ পার্সেন্ট হিসেবে পঞ্চাশ টাকা, ভ্যাট পনেরো পার্সেন্ট হিসাবে আট টাকা, তারপরে হচ্ছে পাঁচশত আটান্ন টাকা জমা করতে হবে। বিশেষভাবে উল্লেখ, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন পত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অতএব আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার সাথে সাথে এই পাঁচশো আটান্ন টাকা এই টাকাটা জমা দিলে আপনাদের আবেদনটি গ্রহণ হবে, আর যদি না জমা দেন তাহলে আবেদনটি গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে আবেদন করার পরে অবশ্যই আপনাকে আবেদন ফিটি জমা দিতে হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই আমরা এটা একটু দেখে নিব। তো প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে কিংবা অশুদ্ধভাবে অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য সহ বর্ণিত অবলিক জাল কাগজপত্রে প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। মৌখিক পরীক্ষার সময় নিম্ন বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। তো প্রার্থীর সকল যোগ্যতা সনদপত্র এগুলো আসলে সবগুলোর ব্যাপারেই সেম। তো আপনারা যারা ইতিপূর্বে আবেদন করার অভিজ্ঞতা রয়েছে, আবেদন করার শর্তাবলী প্রায় সেম থাকে। যেহেতু সরকারি চাকরি, আপনারা অবশ্যই দেখে বুঝে শুনে আবেদনটি করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান, আমাদের টিম রয়েছে আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য। সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের মাধ্যমে যে কোনো চাকরির আবেদন করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।